নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। শুভ সকাল, তোমরা কেমন আছো? তো আমি এখন রান্নাবান্না মেয়ে করছে, আমি এখন একটু যাব আমাদের এই পাড়াতে। একজন পাড়া প্রতিবেশী মারা গিয়েছে, তা সেখানে আমি যাব। সে খ্রিস্টান, তাকে মাটি দেওয়ার জন্য আমি যাচ্ছি। তো চলো, একটু ফুল নিয়েছি বাড়ির আর একটু মোমবাতি, চলো যাওয়া যাক।
ত্যাগ করেছেন আমাদের এই ভগ্নীয় তাদের মতো সে শেষের দিনে মৃত্যুঞ্জয় খ্রিস্টের সঙ্গে পুনরুজ্জীবিত হবেন। আজ এই দুঃখের দিনে সেই তো আমাদের পরম সান্ত্বনা। আমাদের এই ভগ্নী যখন জীবিত ছিলেন, তুমি তখন তাকে ভালোবেসে শত আশীর্বাদে ধন্য করেছিলে। তোমার সেই অগুণন ভালোবাসা দেখে আমরাও ধন্য হয়েছিলাম। তাই আমরা এখন শোকের মধ্যেও তোমাকে আবার কৃতজ্ঞতা জানাই। আমরাও একদিন তোমার কাছে গিয়ে আমাদের এই ধর্মভগ্নির সঙ্গে আবার মিলিত হতে পারবো। আমাদের প্রভু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি।
আমেন। এটা আমার বাবা আর মার কবর। এখানে আমার বাবা মা দুজনাই আছে। তো ঘাস হয়ে গেছে অনেক, ঘাসগুলো আবার সেই নভেম্বর মাসে যখন আবার পার্বণ আসে তখন আবার ইয়ে হয়ে যায়। এই যে পায়ের দিকটা, আর এই যে এই লাইনেই পাশে হচ্ছে এই কবরটা। এই যে এখানে ছেলের কবরেই মাকে সাহিত্য করা হবে। ছেলে মরে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মরেছিল, প্রায় 8 বছর মনে হয়ে যাবে। আর এই যে এখানটায় দেবে, ওই যে নিয়ে চলে এসেছে, ওই যে মৃতদেহ নিয়ে চলে এসেছে। এখন এখানে প্রার্থনা হবে, হয়ে তারপরে সাহিত্য করা হবে। পুণ্যময় মারিয়া ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকাল আমাদের মঙ্গল প্রার্থনা করো, আমেন। কবর কবর আছে।
এই পাশ দিয়ে আসো, এইখান দিয়ে আসো, এইখান দিয়ে আসো।
এই পুণ্যময় মারিয়া ঈশ্বর জননী, আমরা পাপী, মৃত্যুকাল মঙ্গল প্রার্থনা করো, আমেন।